সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো হঠাৎ করে চলে আসলাম আজকে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশাল যে বলদ গরুগুলো আছে সেই মালগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হাটে কিন্তু হাঁটু পর্যন্তই কাদা, এটা আপনাদেরকে মানতেই হবে, এটা না মানার কোনো অবকাশ নাই। দেখতে পাচ্ছেন হাঁটু পর্যন্ত কিন্তু কাদা। যারা সাধারণ ব্যাপারীরা আছে এই মালগুলো নিয়ে এসে কিন্তু আজকে দুর্ভোগের মধ্যেই পড়ে গেছে বললেই চলে, কারণ এতটা পরিমাণ হাটে কাদা হয়েছে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনাদের সুপরিচিত ভাইরাল ব্যাপারী এখানে দাঁড়িয়ে আছে, এই যে যেহেতু বলদ গরু ব্যবসা করে রাজশাহী সিটি হাটেও তার সাথে আমরা নিয়মিত তার ভিডিওগুলো করে থাকি, তার তার ভিডিওগুলো করে থাকি, দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি, এই মুহূর্তে কিন্তু দেখাশোনা চলতেছে আর কি। কোয়ালিটিটা দেখেন বলদের। এই যে কাকা, আজকে তো হাটের অবস্থা করুন কাদার কারণে বেচা কেনা ভালো না, না কাস্টমার কেমন পাইলেন আজকে?
ভালো না,
ভালো না না কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
নিয়ে এসছে চারটা ভাই, এ যাবৎ বেচতে পারিনি একটাও।
চার পিস নিয়ে এসেছেন, বেচতে পারেনি না?
দাম কম বলে দশ পনেরো হাজার করে পিসে।
দশ পনেরো হাজার টাকা কম পার পিস। আজকে কাস্টমার কেমন দেখলেন এই কাদার হাটে?
কাস্টমার নাই ভাই, কাদার মধ্যে কাস্টমার নাই না।
কাস্টমার নাই না? এই ছোট মালগুলো পার পিস কত জোড়া এগুলো বিক্রি হচ্ছে?
এগুলা জোড়া ভাই বেচা হয়েছে এর আগে দুশো দশ বিশ, এখন দুশো ভাঙে দেখছে।
দুশো ভাঙ্গা ডাকছে, তাহলে তো অবস্থা চালান আসে না, না চালান আসে না।
না চালান আসে না ভাই।
দর্শক দেখেন কি অবস্থা, আর হাটে এত পরিমাণ কাদা, কাস্টমার আসার কোনো পরিবেশ তৈরি নেই হাটে আর কি বললে চলে। দেখেন এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা বাবা।
চারটে।
হ্যাঁ,
আজকে এই কাদার হাটে কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার একটু কম বাবা আছে, কাস্টমার কম।
একটু কম।
হ্যাঁ কম।
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
জোড়া প্রতি দশ হাজার পনেরো হাজার কমে বিক্রি হচ্ছে।
দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন চা হচ্ছে? এবারে এই জোড়াটা
এই জোড়াটার দাম চা পুষ্পান্ন, দাম বলছে পঁচিশ আঠাশ তিরিশ ভেঙ্গা।
তিরিশ ভাঙ্গা বলে। সর্বশেষ কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ ছাড়া যাবে, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে ছাড়া যায়।
হ্যাঁ, ওই জোড়ার দাম চা তিনশো পনেরো।
ওই জোড়াটা কেমন কি? তিন লক্ষ পনেরো চাওয়া দাম, বেচার দাম কত এটা?
হ্যাঁ, বাজারে বলছে পঁয়ষট্টি ষাট বাষট্টি।
পঁয়ষট্টি ষাট বলে।
হ্যাঁ, টার্গেট সত্তর, তাহলে ছয়টার জোয়ান।
কত টার্গেট? সত্তর। দাঁতে কয়টা ওইটা? ছয়টা। আর জোয়ান আনুমানিক ওজন কত করে হতে পারে এক একটা?
এটা তাই বলতে পারবো না বাবা রে।
তারপরে পাঁচ মন। দর্শক তারপরে কিন্তু ধারণা পাঁচ মন। আপনারা যেহেতু ওজন জানার চেষ্টা করেন আর কি, ওজন জানতে চান, এই যে আনুমানিক পাঁচ মন করে ওজন আছে বলতেছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আজকে কালেকশন, কালেকশনটা একেবারে নজর কাড়া, কিন্তু বেচা বিক্রি একদমই নাই, যেটা আপনাদেরকে বললাম বারবারই বলা লাগে।
যে মালগুলো চাহিদা কিন্তু একদমই নাই হাটে, কাদার কারণে কাদার কারণে একটু না যায় আলি অবস্থা, ব্যাপারী ভাইদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। একটু ধারণা দিয়ে যা সিঙ্গেল একটা বলদ, একটু কথা বলি ছোট। কেমন আছেন কাকা?
আছে ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
এই একটাই।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার? ব্যবসা বাড়ির।
না, বাড়ি বাড়িতে।
কত চা হচ্ছে এটার দাম?
দাম একশো দশ।
একশো দশ। পার্টিরা কেমন কি দাম দিল এই মুহূর্তে?
ও পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই দাম দিল। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছাড়বো একশো হলে ছেড়ে দেবো।
একশো হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা এটা?
ছয় দাঁত। ছয় দাঁত।
ছয় দাঁত। আনুমানিক ওজন কত হতে পারে এটা?
ও ওজনটা।
কত? একশো কেজি। দর্শক আনুমানিক ওজন একশো কেজি হতে পারে আর কি। এই যে দেখেন এত পরিমাণ হাটে কাদারে ভাই, কি আর বলবো, ভিডিওতে আপনাদেরকে দেখ দেখি আর কি বোঝানো যাবে না কাকারা যে কতটা পরিমাণ কষ্টের মধ্যে এই গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে সেটা একটু শুনি কাকার মধ্যে। কেমন আছেন কাকা?
আছি বাবা ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
বারোটা।
বারো পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো নয়, আবার দেশের সরকার নাই, বুঝছেন না?
ভালো না? না কাস্টমার কেমন পাইলেন আজকে?
নাই কাস্টমার দুই একটা।
কাস্টমার দুই এক হাত ডাটা। এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় পঁচিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার
পঁচিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম কমে বিক্রি হচ্ছে।
কমে বিক্রি হচ্ছে।
এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এগুলো চাচ্ছি তিনশো
তিনশো চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিল?
ষাট, সত্তর, পঁয়ষট্টি।
দুই লক্ষ ষাট, সত্তর, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত দাম পাইলেন।
হ্যাঁ,
কেমন কি টার্গেট এই জোড়াটা?
আশি পঁচাশি হলে বেশি।
আশি পঁচাশি হলে বেচে দিবেন। আনুমানিক ওজন কত হতে পারে এগুলা?
বারো মন
বারো মন দুইটায়, ছয় মন করে। দর্শক ছয় মন করে বারো মন ওজন হতে পারে। এই জোড়াটা কেমন কি চাচ্ছেন?
এই একই, পাঁচ পাঁচ হাজার কম বেশি একই,
একই দাম, পাঁচ হাজার কম বেশি। দাঁতে কয়টা এগুলা?
ছয় হাজার করে।
ছয় দাঁত করে বয়স। দর্শক ছয় দাঁত করে বয়স। একেবারে হাটের অবস্থায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ছোট বড় সব ধরনের বলদই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একসাথেই দশটা বারোটা করে নিয়ে নিয়েছি।
একসাথে নিয়ে আসছে না? কাস্টমার আজকে কেমন দেখতেছেন?
তোমার কম ভাই,
কাস্টমার কম দেখতেছেন না? দর্শক কাস্টমার কম। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
চুয়াত্তর,
দুই লক্ষ সত্তর চা হচ্ছে। দর্শক এই জোড়াটা দুই লক্ষ সত্তর চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিল এই জোড়াটার?
চল্লিশ, পঁয়তাল্লিশ,
দুই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিল। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক টার্গেট কিন্তু আপনার দেখা যাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হলে ছাড়তে চাচ্ছে এই জোড়াটা। আর এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা একটু দেখাই, এটাও ছোটোখাটো গড়নের জোড়া। এই যে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছেন?
সালাম।
চারটে। এটা বাড়ি নাকি ব্যবসার? ব্যবসা। তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন কষ্ট করে। বাজারে কি অবস্থা, কেমন দাম পাইলেন?
বাজার জোড়াকে পঞ্চাশ হাজার করে নাই।
জোড়াকে পঞ্চাশ হাজার টাকা কম বলে।
হ্যাঁ,
দেখেন দর্শক কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার নাই, না
কাস্টমার নাই না? চালানের থেকেও পঞ্চাশ হাজার কম বলে।
চালানিতে পঞ্চাশ হাজার কম করছে।
মাশাআল্লাহ। দেখেন দর্শক কি অবস্থা দেখেন। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এ জোড়ার দাম পড়ম পড়ে আছে ধরেন পঁচিশ, দাম বলেছে দু লাখ ভাঙ্গে।
দুই লক্ষ দাম ভাঙ্গা দাম বলে, দুইশো পঁচিশ দাম পড়ে আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দর্শক, বেচার টার্গেট কত তাহলে? কত হলে ছেড়ে দিবেন?
টার্গেটে আপনার অত লস করে বেচা যায়?
অত লস করতে বেচা যাবে না, যেহেতু দুই টাকা পঞ্চাশ হাজার লস হবে।
এই চারটা গরু ধরেন পঞ্চাশ হাজার লস হবে।
দেখেন দর্শক কি অবস্থা। তাহলে আপনার কিনতে চাইলে কিন্তু এখনই আসতে হবে এই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দেখেন মালের দাম কিন্তু অনেকটাই কম আছে আজকে, মালের দাম কিন্তু একেবারেই কম আছে আজকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক এই যে ভরপুর আমদানিও হয়েছে মাশাআল্লাহ, আপনারা আসলে কিন্তু এ ধরনের গরু পেয়ে যাচ্ছেন অনেক কমে কিন্তু। দেখেন ছোট ছোট যে মালগুলো আছে এগুলো কিন্তু কাদার মধ্যে নাজে হাল অবস্থা, কেমন অবস্থা দেখেন তাহলে বুঝতে পারবেন। ছোট বড় সব ধরনের বলদই এখানে আছে। এই যে দেশি বলদও আছে এখানে। এই যে এটা মনে হয় বিক্রি হলো। কাকা কত দিয়ে হলো এটা?
দশ হাজার, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এক লক্ষ দশ। এই যে দাঁতছে কি এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক আনুমানিক ওজন কত হতে পারে এটা?
ওজন পৌনে চার মণ।
পৌনে চার মণ, এক লক্ষ দশ। মাশাল্লাহ দর্শক, এই যে এক লক্ষ দশে চলে গেল, পৌনে চার মণ ওজন হবে আর কি বলতেছে। দেখেন এ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বলদ কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী চৌবাড়ি হাট, সরি চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে এসেছে। আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক।